Hello friends, welcome back to my channel Susmita's Life. হ্যাঁ হ্যাঁ জানি তোমরা অনেকেই এগ রোলের রেসিপিটা জানো, কিন্তু আমার এই ভিডিওটা তাদের জন্যই যারা নতুন রান্না শিখছে বা বাড়িতে নতুন কিছু বানানোর আশায় এই ভিডিওগুলো দেখে, তাই তাদের উদ্দেশ্যে আমি আজকে এই রেসিপিটা শেয়ার করছি। আমি এখানে ময়দা মেখে নিয়েছি, নুন আর তেল ময়াম দিয়ে অল্প অল্প জল দিয়ে শক্ত করে ময়দাটা মেখে নিয়েছি। দেখো ময়দাটা মেখে আমি লিচি কেটে নিয়েছি। এরপর একটা চাকিতে কিছুটা গুঁড়ো ময়দা দিয়ে আমি রুটির মতো করে বেলে নেব। এটা তেল দিয়ে বেললেও হবে, কিন্তু তোমরা যদি গুঁড়ো ময়দা দিয়ে বেলো তাহলে কিন্তু ভালো গোল হয়। সমস্ত রুটিগুলো বেলে নেব। এভাবে বেলে নেওয়ার পর আমি শিখে নেব। হ্যাঁ, তোমরা চাটুতেও শিখতে পারো অথবা ফ্রাইং প্যানেও শিখতে পারো। আমার কাছে এরকম ফ্রাইং প্যান আছে, আমি তাই এভাবেই শিখে নিচ্ছি একটু উল্টে পাল্টে। বাড়িতে বানানো খাবার না অনেকটাই হেলদি হয়, কারণ তোমরা এখানে ভালো কোয়ালিটির তেল আর সস ব্যবহার করো। বাইরে তো সবাই কম বেশি জানো যে কীরকম সস বা তেল বা কোনো রাসায়নিক জিনিস ওরা মেশায় খাবারের মধ্যে টেস্ট বাড়ানোর জন্য, কিন্তু বাড়ির খাবারে সাধারণত আমরা সেগুলো মেশাই না। আমি এখানে নিউজ পেপারগুলো কেটে নিচ্ছি এই রোলগুলো মোড়ার জন্য। এখানে শসা, গাজর, পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি, তার মধ্যে চাট মশলা, ভাজা জিরের গুঁড়ো, নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়ে মিশিয়ে নিলাম। এবার একটা বাটিতে একটা ডিম ফাটিয়ে তার মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো আর একটু নুন মিশিয়ে রাখলাম। এবার ফ্রাইং প্যানে একটু সাদা তেল দিয়ে ওই ফেটিয়ে রাখা ডিমটা দিয়ে তার মধ্যে রুটিটা চেপে চেপে দিয়ে দিলাম। লো আঁচে এটা উল্টে পাল্টে একটু ভেজে নিতে হবে। ওভার কুক করার কোনো প্রয়োজন নেই। ডিম কিন্তু ওভার কুক হয়ে গেলে খেতে ভালো লাগে না। এইভাবে উল্টে পাল্টে একটু ভেজে নিয়ে তুলে নিলাম। এবার অন্য একটা ডিম ফেটিয়ে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে আবার একটা রুটি চেপে চেপে দিয়ে ভেজে নেব। এইভাবে এগরোলগুলো ভেজে নেব আর এক একটা এগরোল রোল করতে শুরু করে দেব। এইভাবে আগে থেকে কুচিয়ে রাখা স্যালাড দিয়ে দিলাম আর দিলাম টমেটো সস ও গ্রিন চিলি সস। এর মধ্যে কাঁচা লঙ্কা দিলাম না, কারণ এটা আমার মেয়ে খাবে। আর যারা কাঁচা লঙ্কা বা ঝাল খাওয়া পছন্দ করো তারা অবশ্যই এর মধ্যে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবে। এইভাবে বাড়িতে রেসিপিটা করে খেয়ে দেখো, একদম বাজারের এগ রোলের মতোই টেস্ট পাবে। আর তোমরা অবশ্যই বাড়িতে এটা করে খেয়ে দেখবে, আমাকে কমেন্টস করে জানাবে কীরকম খেতে হয়েছে। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা লাইক করো আর অবশ্যই শেয়ার করো। আজ তাহলে এখানেই আমার ভিডিওটা শেষ করছি। নেক্সট ভিডিও তোমাদের সাথে আবার দেখা হবে। সকলকে টাটা।